নিঃশ্বাসটুকু তোমার শহরে রেখে এলাম। নদীর বুকে ঝড় উঠেছে, আর আমার আকাশ জুড়ে শুধুই তুমি মেঘ। আবার বৃষ্টি হোক, ভিজে যাক পৃথিবীর শরীর, স্নান শেষে মুছে যাক ক্লান্তিগুলো, হৃদয়ে হোক না রক্তক্ষরণ, উষ্ণ ছোঁয়ায় থমকে যাক সময়টুকু। প্রিয়তমার শাড়ির আঁচলে লেখা হোক নতুন কোনো কাব্য। আবার রাত্রি নামুক, চৈত্রের শেষে বৃষ্টিহীন বৈশাখী রাত্রি নামুক, বিদীর্ণ হোক প্রাণহীন অনুভূতিগুলো, হোক না নতুন কোনো প্রাণের স্পন্দন। বিদ্রোহী বাতাসে এলোমেলো হয়ে যাক প্রিয়তমার চুল। অস্পষ্ট আলোয় এক জোড়া চোখ লিখুক আর এক জোড়া চোখের গল্প।